প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে যে মুভিটি নিয়ে আলোচনা করব তা হল এই সময়ের জনপ্রিয় super action blockbuster Hindi cinema Chhaava. আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ছবির শুরুতেই আমরা দেখতে পাই ১৬৮০ সালে মহারাজা ছত্রপতি শিবাজির মৃত্যু জানার পর মুঘল সম্রাট আওরঙ্গজেব তা একটি বিরাট উৎসবের মতো উদযাপন করছেন, কারণ তিনি ভেবে নেন মোরকথমা মারাঠা সাম্রাজ্য ধ্বংসের পথে। কিন্তু সেই মনগড়া বিশ্বাসে খুব অল্প সময়েই বিভ্রান্ত হন সবাই, কারণ শিবাজির উত্তরসূরি তার জ্যেষ্ঠ পুত্র সম্ভাজিরা দায়িত্ব নিতে পিছপা হননি। সম্ভাজি অবিলম্বে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন এবং তারা কৌশলে হামলা চালায় গুরুত্বপূর্ণ মুঘল নগর বুরহানপুরে। সেখানে মুঘল বাহিনী সম্পূর্ণ অবাক হয়ে পড়ে এবং মারাঠারা জয়লাভ করে। কিন্তু পাশাপাশি শুরু হয় রাজনৈতিক ষড়যন্ত্র। সম্ভাজির পক্ষে না হয়ে তার সৎ মা সয়ারাবাই ও কিছু অভিজাত বাড়তি সক্রিয় হয়ে ওঠে, চান রাজ্য হরণ করে রাজা বানানোর জন্য। আন্দোলনে জাগিরদারদের সমর্থন হারিয়ে ফেলায় সম্ভাজি একটি মিটিংয়ে ডাকে, যেখানে নিজে কথা বলেন স্বরাজের পক্ষে দাঁড়ানোর জন্য। কিন্তু ইয়েসুবাইয়ের কিছু বিশ্বাসঘাতক ভাই তাকে মুঘলদের খবর পৌঁছে দেয়। অত্যন্ত নিরাশাজনক এক রাতে তিনি মাত্র ১০০ সৈন্য সঙ্গে নিয়ে যখন একটি গোপন অভিযান চালাচ্ছিলেন, নামানো মুঘল বাহিনী একটি ভয়ানক ফাঁদে তাদের ধরে ফেলে। সম্ভাজি নির্ভয়ে যুদ্ধ করে যান, কিন্তু শেষ পর্যন্ত তিনি বন্দী হন এবং কাবি কালাশ নামের এক বন্ধুও তার সঙ্গে আটকানো হয়। আওরঙ্গজেব সম্ভাজিকে ক্ষমতা ও টাকা সম্পদ দিয়ে দিলে বুঝিয়ে দিতেন যে যদি তিনি স্বাভাবিক অবস্থানে ফিরে আসেন তাহলে রাজকীয় পদ ও সম্মান পাবেন। কিন্তু সম্ভাজি দৃপ্ততার সাথে প্রত্যাখ্যান করেন। তারপর শুরু হয় এক বর্বর নির্যাতন। নখ তুলে নেওয়া, গায়ে লবণ দেয়া, গরম লোহার আস্তে আস্তে চোখে ঢুকানো, জিহ্বা কেটে ফেলা। সব নির্যাতনের মুখে তিনি হিমশীতল চিত্তে তার স্বরাজ স্বপ্ন বিশ্বাস থেকে বিচ্যুত হননি। কাবিকালাশ প্রথমেই তপ্ত দংশনে জীবন হারান, পরে সম্ভাজি ধীরে ধীরে লক্ষাধিক বেদনার মধ্য দিয়েই চলে যান।
যাই হোক, শেষ পর্যন্ত মুঘলরা ওরা জয় পেয়েছিল, কিন্তু সম্ভবত আত্মার বিজয় হয়েছিল মারাঠা। ঢাকঢোল না বাজালেও মুঘলরা জানে এই ক্ষয়িষ্ণু বর্বরতা কোনোভাবেই অস্তিত্ব হারাতে পারেনি। তারপরের দৃশ্যগুলোতে দেখা যায় ইয়েসুবাই মর্যাদার সঙ্গে এক ঘোষণা দিয়ে রাজার দায়িত্ব রাজারাম নামে নবজাতক ছেলের হাতে তুলে দেন। বলছেন, ইনি হবেন নতুন ছাত্রপতি। অতঃপর শ্রুতশক্তি সত্য করে মুঘল সাম্রাজ্য ধ্বংসগ্রস্ত হয়ে বিশ্ব মানচিত্র থেকে ধীরে ধীরে হারিয়ে যায়, আর মারাঠা শেষ অবধি স্বরাজ, স্বাধীন দেশ গড়ে তোলে। এটাই ছিল ছোবা সিনেমার মূল কাহিনী। তো প্রিয় দর্শক, কেমন লাগল সিনেমাটির গল্প? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এ ধরনের সকল সিনেমার এক্সপ্লেনেশন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে কৃপণতা করবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। কথা হবে নতুন কোনো সিনেমার কাহিনীতে। আল্লাহ হাফেজ।